সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ পাঁচই জুন রয়েছে পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, ঈদের বাজারে শুকনো মরিচের দাম কেমন যাচ্ছে সেটা আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। বিভিন্ন প্রকারের মানসম্মত শুকনো মরিচ কিন্তু পাওয়া যায় কালিয়াগঞ্জের হাটে। এর আগের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো দর্শক, আমরা এখন সরাসরি কৃষকের কাছ থেকে জানার চেষ্টা করব যে লাইনে কিভাবে মরিচ বিক্রি করতেছে এবং কেমন দাম চাচ্ছে এবং এখানকার ক্রেতারা তাদেরকে কি দাম বলতেছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত সাথে থাকুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন সেকা মরিচ, যেটা চিকন সেকা বলা হয়। ভাই, কি দাম চাচ্ছেন এটা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। কত বলছে?
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো বলছে। দেন নাই? আরো বেশি দাম দরকার নাকি? এটা কি, এটা জিরা? এটা কি দাম চাচ্ছেন?
ছয় হাজার।
ছয় হাজার। কত বলছে?
এটা পাঁচ হাজার কম আছে।
পাঁচ হাজার বলছে। দর্শক দেখেন কত সুন্দরভাবে কিন্তু লাইনে দাঁড়িয়ে সারিবদ্ধ হয়ে মরিচ কেনাকাটা চলতেছে। এটা কি মরিচ ভাই?
এটা কারেন্ট মরিচ।
কারেন্ট। এটা কি দাম চাচ্ছেন?
আমরা ছয় হাজার ছয়শো,
ছয় হাজার ছয়শো। কত বলছে?
ছয় হাজার দুইশো পর্যন্ত বলছি।
ছয় হাজার দুইশো বলছে। দেন নাই? এর থেকে ছয় হাজার চারশো দরকার, মানে এই দাম বললে দিয়ে দিবেন।
ছয় হাজার চারশো লাগে। চারশো টাকা বান্দা বান্দা।
চারশো বান্ধা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু সারিবদ্ধ হয়ে মরিচ কেনাকাটা চলতেছে ঈদের বাজারে। আমদানি খুব একটা বেশি ছিল না আজকের বাজারে। কেনাকাটা প্রায় শেষের দিকেই, কিছুক্ষণের মধ্যে প্যাকেটিং শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন হাটের দৃশ্যটা। তো আমরা এখানকার কথা বললাম এতক্ষণে একজন কৃষকের কাছ থেকে, অর্থাৎ বিক্রেতার কাছ থেকে। এখন কথা বলবো এখানকার ক্রেতার কাছ থেকে, অর্থাৎ যিনারা পাইকারি মূল্যে সারা বাংলাদেশে সেল দিচ্ছেন এই পঞ্চগড়ের শুকনো মরিচ। তো আমরা ওনাদের কাছ থেকেও জানার চেষ্টা করব কি সিস্টেমে বা কিভাবে পঞ্চগড়ের শুকনো মরিচ ওনারা পাঠাচ্ছেন। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কি দামে মরিচ ক্রয় করলেন আপনি?
আজকে মরিচ কিনছি আপনার এই পাশে কারেন্ট মরিচ কিনছি, এটা
হ্যাঁ, এই কারেন্টটা কত কিনছেন?
এটা second quality current।
Second quality. কি দামে কিনছেন এটা?
এটা কিনছি আপনার একশো পঁয়ষট্টি সত্তর সত্তর টাকা।
একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকার ভিতরে আছে এখানে। এই এই দামে এই দামে আপনি পাইকারি দিতে পারবেন নাকি?
এটা সেকেন্ড কোয়ালিটি, পাইকারি দিতে পারেন। হ্যাঁ,
আরো আর কি কি মরিচ আপনার কাছে পাওয়া যাবে?
এই পাশে আছে জিরা মরিচ, জিরা,
এই যে এটা জিরাটা কত?
এটা বলে বিন্দু জিরা, বিন্দু জিরা।
বিন্দু। এত ছোট ছোট কেন এটা?
হ্যাঁ, এটা একদম বিন্দু,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম ছোট ছোট কিন্তু মরিচটা দেখা যাচ্ছে, আপনাদের দেখাই ক্লিয়ার করে। এই যে দেখেন, এই বিন্দু জিরা, বিন্দু জিরা কত আজকে?
হুম, এটা বাজার হচ্ছে আজকে একশো তিরিশ টাকা কেজি থেকে একশো চল্লিশ টাকা কেজি।
একশো তিরিশ থেকে একশো চল্লিশ।
চল্লিশ।
আর ওই পাশে দেখা যাচ্ছে আরেকটা
এটা আছে, এটা হচ্ছে first class current, first class current,
first class current, একদম পঞ্চগড়ের সর্বোচ্চ মানের যেটা, এর উপরে কারেন্ট হয় না।
সর্বোচ্চ ফার্স্ট, এরপর কারেন্ট হয় না।
এইটা কি দামে?
এটা কিনছি একশো পঁচাত্তর, একশো আশি, একশো আশি,
একশো পঁচাত্তর থেকে একশো আশি। এই দামে আপনি কত পাইকারি মূল্যে দিতে পারবেন? মানে একশো পঁচাত্তর আশি কোয়ালিটি ভেদে হবে যা হয়।
একশো পঁচাত্তর এরকম দাঁড়।
আপনি হচ্ছে পাইকারি মূল্যে সেল করতেছেন, অর্থাৎ কৃষকের কাছ থেকে যেই দামে ক্রয় করতেছেন ওই দামে আপনি পাইকারি মূল্যে সেল করতেছেন। আপনার পারিশ্রমিক হিসাবে কি রাখতেছেন?
আমরা দুই টাকা কমিশন নিচ্ছি কেজি প্রতি, দুই টাকা।
আপনি মাত্র দুই টাকা প্রতি কেজিতে দুই টাকা রাখবেন। হ্যাঁ, আপনি কি ওই সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিচ্ছেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি।
সিস্টেম কি আপনাদের?
আমাদের সিস্টেম হলো প্রতি বস্তা প্রতি এক হাজার টাকা অগ্রিম দিতে হবে, অগ্রিম অ্যাডভান্স মাইনাস করে দিব,
প্রতি বস্তায় এক হাজার টাকা অগ্রিম আর কি, এটা অ্যাডভান্স, এটা আপনি ভাউচারে পরবর্তীতে মাইনাস করে দিবেন নাকি? আর মনে করেন যে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে ওনারা মরিচটা নিয়ে যাবে।
মরিচটা নিয়ে যাবে।
আচ্ছা, এই পাশে আরেকটা মরিচ দেখা যাচ্ছে, এটা কি মরিচ? এই যে এটা ভাঙ্গারি, এটা কয় টাকা কেজি পার কেজি?
এটা হচ্ছে আপনার ভাঙারি মরিচ, ভাঙারি। এটা মাত্র ষাট টাকা কেজি, ষাট টাকা।
মাত্র ষাট টাকা কেজি। এটা কি কাজে ব্যবহৃত হচ্ছে?
এটা পাউডার বা গুঁড়ার জন্য খুব ভালো, গুঁড়া।
গুঁড়া, ডিরেক্ট মেশিনে গুঁড়া করবে।
হ্যাঁ, যারা গুঁড়ার ব্যবসা করেন
আচ্ছা, এটা কি খালি এটাই গুঁড়া করলে হবে নাকি এটার সাথে কারেন্ট বা জিরা মিক্স করতে হবে?
এটার সাথে কিছু জিরা মরিচ বা কারেন্ট মরিচ দিলে কালারটা বেশি ভালো হবে, ভালো হবে, ঝালটা ভালো হবে।
কালারটা ভালো হবে, কারেন্ট ঝালটা ভালো হবে আরো। এটা তো কারেন্ট মরিচের কমা নাকি?
হ্যাঁ, এটা কারেন্ট মরিচের কমা, যে এটা ঝড়ের কারণে এরকম হয়েছে, ঝড়ের কারণে
ঝড়ের কারণে এরকম হয়েছে দর্শক। তো এটা আর কি ডিরেক্ট পাউডারের জন্য ব্যবহৃত হবে।
পাউডারের জন্য
আচ্ছা, ঈদের পরবর্তী, এখন তো ঈদের আগে মাল দিতে পারবেন না আর।
না। ঈদের আগে
যে কেউ দর্শক আপনারা কেউ নিতে চাইলে ঈদের পরের জন্য আর কি অর্ডার করবেন। আচ্ছা, ঈদের পরবর্তীতে মানে মরিচের বাজারটা কি এরকমই থাকবে নাকি আরো বৃদ্ধি পাবে?
বাজারটা একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। আচ্ছা, বাজার এরকম থাকলে স্টক করা যাবে কিনা?
বর্তমান এই বাজারে স্টক করার সম্ভাবনা আছে, ভালো।
মানে স্টক করাটা ভালো হবে, কিন্তু এখন তো আর হাট আর মাত্র একদিন পাবেন আপনারা, তো এর ভিতরে ঈদের পর ছাড়া আর আসা বা স্টক করার মতো চান্স নাই।
না,
আপনার কাছে জায়গা কেমন আছে? জায়গা দিতে পারবেন কিনা?
আমাদের কোল্ড স্টোরে অনেক বস্তা রাখার ব্যবস্থা আমরা করে রাখছি,
ব্যবস্থা করে রাখছেন আপনি, মানে আপনার কাছে আসলে অনায়াসে আপনি স্টোরের ব্যবস্থা, সর্বপ্রকার ব্যবস্থা আপনি করে দেবেন, আপনার থেকে পাবে।
আমরা করে দিব।
আপনি দুই টাকা পারিশ্রমিক নেবেন, যে কেউ আসতে পারে আপনার কাছে।
হ্যাঁ, আসতে পারে।
তো আপনার যোগাযোগের ঠিকানা, অর্থাৎ আপনার যোগাযোগের ঠিকানা, আপনার প্রতিষ্ঠানের নাম এবং আপনার নাম সহ বলবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স আব্বাস ট্রেডার্স, আর ফোন নাম্বার হচ্ছে zero one seven three six five eight four five one two.
হুম হুম Abbas traders আপনার নিজের প্রোপাইটার নাকি?
নিজে প্রোপাইটার।
তো দর্শক আপনারা শুনলেন, তো আপনাকে ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন আব্বাস ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা বিভিন্ন প্রকারের মানসম্মত সব শুকনো মরিচ নিতে পারতেছেন, দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনার যেরকম কোয়ালিটিটা প্রয়োজন হয় ওনার কাছ থেকে আপনারা সেরকম মরিচটাই কিন্তু অর্ডার করতে পারবেন। এইগুলা হয়তো ঢাকার জন্য প্যাকেটিং হচ্ছে, আপনাদের জন্য মানে ইয়াতে প্যাকেটিং হবে। তো আপনাদের কারো মরিচ লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আব্বাস ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করলে মাত্র দুই টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।